আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ক্লাসে আমরা শিখব তাশদীদ কাকে বলে, তাশদীদ কিভাবে পড়তে হয়। বন্ধুরা, তাশদীদকে আমরা যদি প্রথমে বাংলায় শিখি, সেটা হচ্ছে আমরা বাংলাতে দ্বিত্ব উচ্চারণ করি কিছু শব্দকে, কিছু হরফকে, যেগুলো দুইবার উচ্চারণ করি। যেমন আমরা যদি একটা উদাহরণ দিই, আব্বা, আম্মা, ঠিক আছে। এই যে আব্বা, এখানে বকে আমরা দুইবার উচ্চারণ করেছি, একবার হচ্ছে সরেয়ার সাথে আব বা, তারপর হচ্ছে ব আকার বা, ঠিক আছে। তারপর আমরা যদি আম্মা উচ্চারণ করি, ঠিক আছে, এই যে আমরা উচ্চারণ দুইবার উচ্চারণ করছি, এটাকেই বলা হয় দ্বিত্ব উচ্চারণ, বাংলাতে বলে দ্বিত্ব। আর আরবিতে যখন এই উচ্চারণটা করব তখন এটাকে বলা হয় তাশদীদ। যেমন আমরা আরবিতে যে চিহ্নটাকে ব্যবহার করব তাশদীদের জন্য, সেটা হচ্ছে এই যে উপরে দেখুন একটা তিন মাথালা একটা চিহ্ন দেখা যাচ্ছে, এই তিন মাথালা চিহ্নটাকে তাশদীদ বলা হয়, ঠিক আছে। তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমে তার ডান দিকের হরকতের সাথে একবার পড়া যায়, পরের বার হচ্ছে তার নিজের হরকতের সাথে একবার পড়া যায়। দেখুন আমরা এই উদাহরণগুলো একটু দেখি, তাহলে আমরা বিষয়টা নিয়ে ক্লিয়ার হয়ে যাব। যেমন র বা জবর রব, বা জবর বা, রব্বা, র, এই যে র এর যে জবরটা আছে, এই জবরটা প্রথমে যে বায়ের এই তাশদীদকে যুক্ত করেছে। যেমন র বা জবর রব, প্রথমে র এর জবরটা পড়া হয়েছে, পরে হচ্ছে বায়ের যে জবর আছে এটা হচ্ছে পরের বার পড়া হচ্ছে বা জবর বা, র বা জবর রব, বা জবর বা, রব্বা। তারপর হচ্ছে তা বা জবর তাব, বা জবর বা, তাব্বা। সদ বা জবর সব, বা জবর বা, সব্বা। মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসসা। হা কফ জবর হাক, কফ দুই জের, কফ দুই পেশ কুন, হাক কুন। কাফ লাম পেশ কুল, লাম দুই পেশ লুন, কাফ লাম পেশ কুল, লাম দুই পেশ লুন, কুল্লুন। সিন র জের সির, র দুই পেশ রুন, সির রুন। শিন র জবর সার, র দুই পেশ রুন, সার রুন। দদ র পেশ দুর, র দুই পেশ রুন, দুর রুন। বা র জবর বার, র দুই পেশ রুন, বার রুন। আমি পরেগুলার এখন এই বানান করছি না, আমি শুধুমাত্র উচ্চারণ করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এগুলো একটু কষ্ট করে বানান করে পড়ে নেবেন, ভিডিও যেন লম্বা না হয় এজন্য আমি এই শুধুমাত্র উচ্চারণগুলো পড়ে দিচ্ছি। যেমন হুব্বান, দাক্কান, সফান, শাক্কন, ভুদ্দান, দিদ্দান, দিদ্দান, ওয়াল্লাইলি, ওয়াল্লাইলি, ওয়াত্তিনি, ওয়াত্তিনি, বিদ্দিনি, বিদ্দিনি। এগুলোতে মদের হরফ আছে, তাই টেনে পড়তে হবে। বিল হাক্কি, বিল হাক্কি, লিরাব্বিহি, লিরাব্বিহি, ইয়াসসারাহু, ইয়াসসারাহু, মাররাতান, মাররাতান, তাওয়াবা, তাওয়াবান। এখানে যদি আমরা ওয়াকফ করি তাহলে মধ্যে আওয়াজ হবে, এক আলিফ টেনে পড়তে হবে। আর যদি ওয়াকফ না করি তাহলে পড়ব তাওয়াবান, গসাকান, ওয়াহাবান, সাজ্জাজান, সিজ্জিনুন, সুজ্জিরত, সুজ্জিরত, সুইরত, সুইরত, উত্তিলাত, উত্তিলাত, সুইয়িরত, সুইয়িরত, কুবিরত, কুবিরত, ফুসসিলাত, ফুসসিলাত। বন্ধুরা, আজকের ক্লাস এ পর্যন্তই। যারা আমার পূর্ববর্তী ক্লাসগুলোকে দেখেছেন এবং আজকের ক্লাসও দেখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা পূর্ববর্তী ক্লাসগুলোকে দেখেননি, আজকে নতুন করে দেখছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব আমার পূর্ববর্তী ক্লাসগুলোকে দেখে আসার জন্য। তাহলে আজ কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।